আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা Telegram থেকে ইনকাম করতে চান তাদের জন্য আজকে আবার নতুন একটা মাইনিং প্রজেক্ট নিয়ে আসলাম, যেটার মাধ্যমে আপনারা ভালো একটা পেমেন্ট পাওয়ার আশা আছে। তো অনেকে কিন্তু ডক্সে কাজ করছেন আমাদের মাঝে, তো সেম ডক্সের মতনই কিন্তু এটার কাজ সেম ডক্সে যারা কাজ করছেন এবং কি পাউসে যারা কাজ করবেন সেমই কিন্তু কাজ, জাস্ট আপনাদের দুইটা দুই রকমের অ্যাপস। তো এখানে কাজ করার জন্য কী কী করতে হবে এবং কি এখান থেকে কীভাবে কাজ করবেন বিস্তারিত ভিডিও আজকের এই ভিডিওটার মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে। তো এখান থেকে account first of all create করার জন্য চলে আসতে হবে আমাদের Telegram গ্রুপে। এখান থেকে দেখবেন যে একটা কাজ করার লিঙ্ক দেওয়া থাকবে, এই দেখতে পাচ্ছেন কাজ করার লিঙ্ক। জাস্ট এই কাজ করার লিঙ্কের উপরে ক্লিক দিলে আপনাদেরকে এই পাওয়ার যেই অ্যাপসটি আছে এখানে নিয়ে আসবে। আসার পর এখান থেকে ওপেনে দিবেন, দেন ওপেনে দেওয়ার পর কিছু অ্যালাউ চাইতে পারে, অ্যালাউগুলো দিয়ে দিবেন। তারপর আপনাদের নিকনেম দেওয়ার প্রয়োজন আছে, নিকনেম দিয়ে দিবেন। তো সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনাদের কাজ করার মতন প্রথমে তেমন কিছু পাইবেন না। এখান থেকে চেক your reward এই অপশনটা দিলে আপনারা কিছু যেই সব সাইডে কাজ করছেন সেইগুলো দেখতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন XMPR দিছি, তারপর এখান থেকে এই ক্যাটসে ডগসে যেইগুলো যে কয় টোকেন পাইছি সেইগুলো কিন্তু এখানে দেখাইতেছে। তো তারপর এখান থেকে আপনাদেরকে টোকেনটা বেশি বেশি বাড়াইতে হবে। তো ডগসে কিন্তু আমাদেরকে মোটামুটি 1 টাকা করে দাম দিছে। তো এখানেও আশা করি সেম ডগসের মতনই কিন্তু এখান থেকে কাজ সেম ডগসের মতনই। তো তারপর এখান থেকে জয়েন your community এটা দিয়ে দিতে পারেন, জয়েন কমিউনিটিতে হয়ে যাবেন। তাদের বিস্তারিত আপডেট পেতে হলে এখানে জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পর এখান থেকে আপনাদের কাজ করার জন্য ইনার অপশনে আসবেন। আর্ন অপশনে আসলে এখান থেকে আপনারা লিমিট অপশন যেখানে দেখবেন যে এখানে কোনো লিমিট অপশন আছে কিনা, ইউটিউব ভিডিও অথবা টুইটার মুইটার ফলো করতে বলবে, সেইগুলো দিয়ে টোকেনটা বাড়ায় নিতে পারবেন। তো তারপর এখান থেকে ইন গেম আছে, ইন গেমে আসার পর 10টা ফ্রেন্ডকে ইনভাইট করতে পারলে 5000 টোকেন পাইবেন। তারপর এখান থেকে টুইটারে ফলো করলে 2000, তারপর এখান থেকে ওয়ালেট কালেকশন করলে 3000 এবং কি Telegram ফলো করলে এখান থেকে 1000 টোকেন পাইবেন। তো এইগুলো আপনারা এখান থেকে ফলো করে নিয়ে নেবেন, একদম সোজা। জাস্ট স্টার অপশনে ক্লিক দিবেন, তারপর আপনাদেরকে যে জায়গায় নিয়ে যাবো ওটাকে ফলো করে দিবেন। তো তারপর এখান থেকে পার্টনার আছে, এখান থেকে যদি আপনারা ব্লুমে কাজ করে থাকেন তাহলে এখান থেকে জয়েন ব্লুম চ্যানেলে দিবেন, আর দিলে আপনাদেরকে ব্লুমের চ্যানেলে নিয়ে যাবে, সেটা ফলো করে আসবেন, জয়েন হয়ে যাবেন, তাহলে কিন্তু এখান থেকে 1000 টোকেন পেয়ে যাবেন। তো তারপর আরও বেশি বেশি টোকেন আর্ন করার জন্য ফ্রেন্ড অপশন আছে। ফ্রেন্ডকে যদি ইনভাইট করেন এবং কি সে যদি আপনার রেফারে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে কিন্তু এখান থেকে 10% করে কমিশন আপনি পেয়ে যাবেন। যেরকম সে 1000 টোকেন আর্ন করলে আপনি কিন্তু 100 টোকেন এখান থেকে খুব ইজিলিভাবে খুব সহজে পেয়ে যাবেন। তো যত বেশি রেফার করবেন তত বেশি এখান থেকে টোকেন বাড়াইতে পারবেন। আর অবশ্যই এখান থেকে যে টন কিপারটা অ্যাড করে নেবেন, এই যে ওয়ালেটটা আছে এখান থেকে আমি ডিসকানেক্টেড করে আপনাদেরকে দেখাই দিই। আপনারা একটা টোন ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, আর ক্রিয়েট করার পর কানেক্ট ওয়ালেটে দিবেন, তারপরে টন কিপারে দিবেন। আর দেওয়ার পর আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার প্রয়োজন আছে, আপনাদের যে লকটা আছে কানেক্ট ওয়ালেটে দিবেন। তারপর এখান থেকে পিনকোড চাইবে, পিনকোড আপনাদের যেটা দিচ্ছেন সেটা এখান থেকে দিয়ে দেবেন।
আপনার ট্রাস্ট ওয়ালেট খুলতে, সরি, আপনারা টোন ওয়ালেট খুলতে যেই পিনটা ব্যবহার করছেন সেটা। তো তারপর দেখবেন যেখান থেকে কিছু সংখ্যা আসছে, যদি এটা আসে তাহলে বুঝবেন যে আপনাদের টন কিপার ওয়ালেটটা এখানে অ্যাড হয়ে গেছে। তো তারপর এখান থেকে বুট আছে, বুট অপশনে আসলে এখান থেকে এই যে কাজ বাজ আছে এগুলো আমাদের জন্য না, এগুলো যারা প্রিমিয়ার কিনবে আশা করি এর সম্পূর্ণ কাজ তাদের হবে। তো এখান থেকে বেশি বেশি টোকেন আর্ন করার জন্য এখান থেকে লিমিট অপশনে আসবেন, ইন গেম অপশনে আসবেন, পার্টনার আসবেন, এই টাস্কগুলো কমপ্লিট করবেন এবং কি আপনারা বেশি বেশি ফ্রেন্ডকে ইনভাইট করবেন। তো মোটামুটি এখান থেকে কাজ হচ্ছে এটাই। আর এখান থেকে প্রতিদিন ঢুকবেন, এই যে ইনার অপশনে, আন অপশনে ঢুকলে এখান থেকে লিমিট অপশনে আসলে প্রতিদিন কিছু কাজ দেয়, সেই কাজগুলো করে নেবেন। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, এখানে কাজ করার লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক দিলেই আপনারা ওখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন পাউজে। আর বন্ধুরা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যদি জয়েন হন, প্রতিনিয়ত এখান থেকে ভালো ভালো এয়ারড্রপ শেয়ার করা হয়। তো কিছুদিন আগে একটা এয়ারড্রপ শেয়ার করছি, দেখতে পাচ্ছেন $4 $5 করলে কিন্তু অনেকে পাইছে, প্রতি রেফার প্রতি 2 থেকে 4 টাকার মতো এখান থেকে কিন্তু অনেকেই পাইছে। তো এরকম আরও বেশি বেশি ইনকাম করার সাইট সম্পর্কে জানতে হলে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। আল্লাহ হাফিজ গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।